ওম ত্রাম্বকম এজামাহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বা রুক্মেব বন্ধনায় মৃত্যুমুখী মাম্বিতা হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মহাদেবের কৃপায় এবং দেবদেবীর কৃপায় আপনারা অনেকটাই ভালো আছেন এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন কাটাচ্ছেন আজকের এই ভিডিওটির মূল সাপক্ষে অর্থাৎ মূল ভিডিওটির মূল বক্তব্য সাপেক্ষে আমরা আলোচনা করব আজকের বার এবং আজকের যোগ এবং আজকের প্রত্যেকটা রাশির ক্ষেত্রে রাশি ফলাফল সম্পর্কে তো সেহেতু আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে বাইশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাদ্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের পঞ্চমতম রাশি হচ্ছে সিংহ রাশি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল রবি আজকের দিনটি সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা কোনো রকম কোনো প্রকাশ কিম না করে সম্পূর্ণরূপে ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করুন অনেকটাই উপকৃত হবেন এবং আশা করছি আপনাদের মনোগত অনেকটাই অনেক তত্ত্ব কিন্তু হয়ে উঠবে আজকের এই ভিডিওটির প্রত্যেকটা তত্ত্ব পাশাপাশি সম্পূর্ণরূপে সম্পূর্ণ হয়ে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় ভালোবেসে ভক্তি ভরে কমেন্টে লিখে যাবেন আপনাদের যার মনের কামনা বাসনা একান্তে পূর্ণ হবে জীবনের বহিনে আপনারা অভ্যন্তরীণে অনেকটাই সাখলের ইঙ্গিত আপনারা পেতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমেই জানবো আজকের পঞ্জিকা এবং পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের দ্বাদশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অনুরাধা আজকের করণ হচ্ছে বপ করণ এবং ঠিক আগামী সময়কালে অর্থাৎ পুরোপুরি রাত্রি এগারোটা বেজে বারো মিনিট তেতাল্লিশ সেকেন্ডে কিন্তু বালক করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে শুভ তো এবারে জানবো আজকের চন্দ্র এবং সূর্য গণনা সম্বন্ধে তো সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং চল্লিশ সেকেন্ডে আজকের দিনে এবং আজকের এই যুগের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রদ্রহের সময়সূচি হচ্ছে বিকেলে চারটা বেজে চৌত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্র আস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি দুটো বেজে আটচল্লিশ মিনিটে তো এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের এই বিরল যুগের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুপুর বারোটা বেজে তিপ্পান্ন থেকে দুপুর একটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং দশ সেকেন্ড অবধি তোমলতা বন্ধুরা যে দুষ্টের মুহূর্ত দুষ্ট সময়কাল এই সময়কালটিকে অনুকৃহীত করে আপনার বৃত্তান্ত সাবধানতা তথা সচেতনতা পরিকৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতে আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট এক সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট তথা পঁয়ত্রিশ অব্দি তো মূলত বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্বনা করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের পঞ্চমতম রাশি তথা সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি সিংহ লগ্ন অনুযায়ী আপনাদের আজ রাশির সাপেক্ষে কিন্তু বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতি এবং বুধের গুরুত্বপূর্ণ সঞ্চার যার কারণে সিংহ লগ্নের জাতক জাতিকারা পারিবারিক দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন পারিবারিক দিকের চলরত প্রত্যেকটি সমস্যা মিটে যাবে প্রত্যেকটি সদস্যদের সাথে আপনাদের কিন্তু সততা এবং একতা বজায় রেখে কিন্তু চলে উঠতে পারবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু নানান রকম শুভ তথা আজকের দিনে কিন্তু উভয় ক্ষেত্রেই আপনারা কাটাতে চলেছেন পাশাপাশি আপনাদের কর্মজীবনে কর্মজীবনেও কিন্তু একাধিক কিছু গুণগত অর্থাৎ উন্নতির রাস্তা বা উন্নতির সীমা কিন্তু আজকে স্পর্শ করতে পারবেন ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে সময়টা মধ্যমভাবে আজকে অববাহিত হবে বা আজকের দিনে মধ্যম ভাবে কিন্তু সময়টা কাটবে ব্যবসা এবং বিজনেস মানুষদের ক্ষেত্রে তো পেশাদারী কাজকর্মে বন্ধুরা বিশেষত আপনারা ব্যবসাপাতির দিকে বিশেষ লক্ষ্য নজর করে চলবেন নচেত কিন্তু বেইমানি প্রতারণার মূলত পরিস্থিতির কিন্তু শিকার হয়ে চলতে পারেন অবশ্যই প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলবেন আজকের ক্ষেত্রে আপনাদের বিশেষত অতি সহজ সরল মনোভাব রেখে চলা আজকের ক্ষেত্রে কিন্তু আপনাদের বিশেষ সুবিধার হবে না তার ফলে অনেক কিছু ব্যক্তি আপনাদের সুবিধার বা আপনাদের শুভ সময়ের অট্টহাসি তথা শুভ সময়ের সুযোগ নিয়ে আপনাদের কিছু কিন্তু ক্ষতি করে উঠতে পারে আপনারা যতটা পারবেন প্রত্যেকটা দিক রক্ষণাবেক্ষণ করে চলার প্রয়াস করবেন পাশাপাশি আপনাদের আর্থিক দিকের যদি কথা বলা হয় বন্ধুরা তারা আজকের দিকে সকাল থেকে শুরু করে পুরো দিনের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু আপনাদের মোটামুটি ভাবে মানে বিশেষত আয়ের দিকটা সমৃদ্ধিভাবে থাকলেও কিন্তু বিকেলের থেকে কিন্তু রাত আপনাদের নানান কারণ সমূহকে ভিত্তি করে কিন্তু অর্থ খরচাপাতি হয়ে যেতে পারে সেক্ষেত্রে আপনারা সন্ধ্যার দিকে নানান রকম ভাবে আর্থিক ভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এছাড়াও বন্ধুরা আজ আপনাদের শিক্ষা ক্ষেত্রের সময়টি কিন্তু খুব একটা সুবিধাজনক হবে না কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কেতু দৃষ্টি প্রদান করতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যার কারণে আপনাদের বিশেষত শিক্ষা ক্ষেত্রে আপনারা নানান ভাবে কিন্তু বিপর্যস্ত হয়ে পড়তে পারেন উচ্চভাগের শিক্ষার্থীরা কোনো কিছু বিশেষ সুযোগ সুবিধাগুলি থেকে বঞ্চিত হয়ে পড়তে পারেন পাশাপাশি নিম্নভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে তাছাড়াও যারা বিদেশরত শিক্ষার্থীরা রয়েছেন এবং অন্যান্য লাইনেও কিন্তু আজকের সময়টা খুব একটা সুবিধার হবে না আপনারা নানান রকম ভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন এবং বিরক্তিকর ভাব আপনাদের কিন্তু শিক্ষা ক্ষেত্রে কাজ করতে পারে আপনাদের আজ যদি স্বাস্থ্যের দিকে কথা হয়ে বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা সেক্ষেত্রে শুক্রের আছে কিন্তু বিশেষ প্রভাব আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকবে যার কারণে আপনারা স্বাস্থ্যের দিক থেকে বিশেষ কিছু পরিবর্তন লাভ করতে পারেন কোনো গভীর রোগে আক্রান্ত রোগীরা সাময়িক পরিমাণে কিন্তু নিরাময় পেতে পারেন পাশাপাশি আপনারাও কিন্তু কোন রকম কোনো পূর্বের কোন অসুখ বিসুখের জালে যদি জুড়িয়ে রয়েছেন সেক্ষেত্রে সেই সকল জায়গা থেকেও কিন্তু বেরিয়ে আসতে চলেছেন তবে সন্তানদের ক্ষেত্রে কিন্তু খেলাধুলোর মাধ্যমে কোথাও ছোটখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে একাধিক দিক থেকে সন্তানদের উপরে রক্ষণাবেক্ষণ তথা চোখ রেখে চলার প্রয়াস করবেন তাছাড়াও আজকের দিনে কিন্তু ভ্রমণের ক্ষেত্রে তথা ভ্রমণের উদ্দেশ্যে সময়টা মোটামুটিভাবে অতিবাহিত হবে আপনারা চাইলে ভ্রমণের কাজ ক্ষেত্রে পরিপূর্ণতা সম্পূর্ণ করে তুলতে পারেন আজ আপনারা বন্ধু তথা পাড়া প্রতিবেশীদের থেকেও বিশেষ কিছু সহযোগিতা পেতে পারেন পাশাপাশি আর্থিকভাবেও কিন্তু সহযোগিতাগুলি পেতে পারবেন এছাড়া লক্ষ্য করা যাচ্ছে লটারি ফাটকার দিক থেকে কিন্তু সময়টা খুব একটা সুবিধার হবে না সে আপনারা প্রয়াস করবেন আজকের ক্ষেত্রে লটারি এবং ফাটকার দিকে অর্থ খরচাপাতি না করার তাতেই কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে এছাড়াও আপনারা কোনো মহৎ ব্যক্তির উপকার করতে পারেন আজকের দিনে যার কারণে পূর্ণ শান্তি লাভ রয়েছে তো চলুন বন্ধুরা এবারে আমরা জেনে নেব সিংহ রাশি এবং সিংহ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা কি হতে চলেছে তো আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ শুভ সংখ্যা হচ্ছে হচ্ছে দিক পূর্ব এবং উত্তর শুভ রং হচ্ছে সবুজ শুভ রত্ন হচ্ছে পোখরাজ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে কুড়ি মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে বিকেল তিনটা বেজে আটচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে পঞ্চাশ মিনিট তথা দুই সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই শুভ সময়টিকে অতি বিশেষত উপেক্ষা করে আপনারা যে কোনো দৈনন্দিন কাজকর্ম কিন্তু করে তুলতে পারেন সেক্ষেত্রে শুভ সময় বা শুভ মুহূর্তকে ঘিরে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিটা নিয়ে তো আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিন আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়